স্বাধীন দেশে সবাইকে স্বাগতম। আজকে আসলে এত ভাল লাগতেছে যে নিজের ভাষা প্রকাশ করতে পারবো না। আমি আজকে বের হইছিলাম, বের হয়ে দেখি পুরা ঢাকা শহরে ট্রাফিক কন্ট্রোল করতেছে আমাদের এই নতুন প্রজন্ম, এবং এত অর্গানাইজড, মানে আমি জাস্ট মুগ্ধ যে বাচ্চাগুলা নিরাপদ সড়কের আন্দোলনের সময় যেভাবে কাজ করছে, ঠিক একইভাবে ওয়েল প্ল্যান্ড ওয়েল অর্গানাইজড ওয়েতে এই বাচ্চাগুলা মানে পুরা ঢাকা শহরে ট্রাফিক কন্ট্রোল করতেছে। কোনো পুলিশ নাই, কোনো সার্জেন্ট নাই, মানুষজন তাদের কথা শুনতেছে, নিয়ম মানতেছে। আজকে একটা জিনিস আমি মানে আসলে এই জেনারেশনের কাছে আমাদের অনেক কিছু শিখার আছে। আমরা যারা 90 দশকের কিডস বলি আমাদেরকে, মিলেনিয়াম জেনারেশন যাদেরকে বলে, আমরা আসলে এদেরকে এতটা আন্ডারস্টিমেট করছি। আমি আসলে এদের কাছে মাপ চাই, এদের কাছ থেকে আমাদের জেনারেশনের অনেক অনেক কিছু শিখার আছে। এরা যেভাবে যেই অসম্ভবকে সম্ভব করে দেখালো, এবং শুধু এইটা না, এর পরেও এরা যেভাবে প্রতিটা স্টেপ নিচ্ছে, আমরা আসলে মানে আশাহত হয়ে গেছিলাম একটা সময়। আমি মানুষের কথা বলতে পারবো না, আমি আমার ব্যক্তিগত অবস্থানটা নিয়ে বলি। একটা সময় মনে হইতেছিল কি যে আর পারতেছি না, মানে দেশ ছেড়েই দিতে হবে। আমার বন্ধু বান্ধব ম্যাক্সিমাম যারা মোটামুটি ভালো পজিশনে ছিল, যারা মেধাবী বলতে আপনারা যা বুঝেন, একটা বন্ধুও নাই। এবং ওরা আফসোস করতে করতে এই দেশ ছাড়ছে। ভালো ভালো পজিশনে, ইউনিভার্সিটির টিচার, ব্যাংকার, ভালো ভালো পজিশনে, সবার এক কথা যে আমার লাইফ তো শেষের দিকে, বাচ্চাদের কি হবে, আমার একটা ছেলে আছে। আমিও পরে ওরা আমার বলতেছে তোর কথা চিন্তা করা বাদ দে, এখন বাচ্চার কথা চিন্তা কর, কি করবি এখানে, এদেশে থেকে কি হবে। মানে কষ্টটা কি ভয়ঙ্কর, নিজের দেশ ছাড়ে আরেক দেশে মানুষ কখন যায়, যখন বুঝতেছে যে এর আর পরিবর্তন হবে না, এটা একটা অ্যাবেন্ডেন্ট শিপ। সবাই মনে হইতেছিল যে কিভাবে যে যেভাবে সুযোগ পাচ্ছে, মানে কোয়ালিফাইড পারসন, ভালো এখানে জব করতেছে, ভালো লাইফস্টাইল, তারপরও সে চলে যাচ্ছে ওইখানে গিয়ে অনেক নিচু গ্রেডের জব, কেউ মাস্টার্সের উসিলায়, কেউ পিএইচডির উসিলায়, যেভাবে পারে, মানে দেশ ছাড়াটা একটা জরুরি বিষয় হয়ে যাচ্ছিল। কিন্তু এই জেনারেশনের কারণে আবার নতুন করে বাঁচতে ইচ্ছা করতেছে, নতুন করে। আমি আজকে একজনের সাথে, আমার বন্ধুর সাথে, আমার আসলে এত ইমোশনাল হয়ে যাচ্ছে, আমার চোখে পানি চলে আসতেছে। আমার এক বন্ধুরে আমি বলতেছিলাম যে চলে আয়, আর হইছে, আর দরকার নাই, দেশে চলে আয় মামা, এবার দেশ বদলাই যাবে। আপনারা শুনেন, আমি এই যে এই গত এই ৫ তারিখের পরে কিছু ঘটনাতে অনেক নেগেটিভ জিনিস ছড়াচ্ছে। এটা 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 ঠিক হয়ে যাবে। এই জিনিসটা আসলে এটা 71 তো আর আমরা দেখি নাই। আমাদের মুরুব্বিদের কাছ থেকে যে গল্প শুনছি যে ৭১ এর পরেও কিন্তু অনেক রকম অকারেন্স হয়েছে দেশ স্বাধীন হওয়ার পর। অনেক জায়গায় এরকমও শোনা যায়, যেহেতু মুক্তিযোদ্ধাদের হাতে অস্ত্র ছিল, অনেক মুক্তিযোদ্ধারাও বিভিন্ন রকম ক্রাইমের সাথে যুক্ত হয়েছে এবং এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়েছে। কারণ দেখেন, এই যে স্বাধীনতার এই আন্দোলনে যারা অংশগ্রহণ করছে এরা তো মানুষ, আমরা কেউ তো ফেরেশতা না। মানুষের মধ্যে ভালো মন্দ বিভিন্ন দিক আছে এবং ক্ষমতা পাওয়ার পর সেই ক্ষমতাকে ব্যবহার করা, ক্ষমতার দম্ভে অহংকারী হয়ে ধ্বংসাত্মক না হওয়াটাই মনুষ্যত্ব। এটা একটা জাতির ভিতরে সব মানুষ ভালো হবে না, সব মানুষ খারাপ হবে না, মিক্সড করে। কিন্তু একটা দেশে আইনের শাসনের দরকার। আইনের শাসন যখন থাকে তখন সবকিছু সুন্দর হয়ে যায়। আমি বলবো আমরা অনেক সভ্য। দেখেন গত ২-৩ দিন ধরে অনেক রকম দুর্ঘটনা ঘটতেছে, অনেক দুঃখজনক ঘটনা ঘটতেছে, অস্বীকার করার কোনো স্কোপ নাই। কিন্তু এটাও সত্যি, দেখেন পুরা দেশে কত পার্সেন্ট লোক এই কাজটা করতেছে, সব যদি আপনি পপুলেশন কাউন্ট করেন 1%ও হবে না। এবং এরা সুযোগ সন্ধানী, সুবিধাবাদী, এটা সারা জীবনই ছিল এবং সারা জীবন থাকবে। এদেরকে নিয়ন্ত্রণ করতে হলে আইনের শাসন দরকার এবং আমার বিশ্বাস যে এই জিনিসটা সম্ভব। একটা জিনিস দেখেন, বাচ্চাগুলা খাবার নিয়ে যাচ্ছে, ওদের রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করবে এই জন্য। মানে কি অদ্ভুত এই যে বাচ্চাগুলা যে যেভাবে নিজেদের রক্ত দিল স্বাধীনতা জন্য, যেভাবে নিজেদের প্রাণ বিলাই দিল। আমরা দেখেন, আমি আমার নিজের কথা বলি, আমি অন্যের কথা বলবো না। আমি টুকিটাকি লেখালেখি করি, আমার একটা ফেসবুক পেজ আছে, আমার এই চ্যানেলেও আমি টুকিটাকি কমিউনিটি পেজে অনেক সময় লিখি, কিন্তু আমি ভয়ে লিখি, মানে ঘুরায় পেঁচায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো, ভয়ে লিখতাম না। এই যে আজকে দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে 10 বছর 12 বছর ধরে মানুষকে বন্দি করে রাখছে শুধু লেখার জন্য, প্রতিবাদ করার জন্য। কিন্তু আপনি তো মানুষ, আপনি একটা জিনিসের অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না। আজকে আমি একটা পোস্ট দিয়েছিলাম, এই যে নৌকা গেছে, অনেক এরকম পলিটিক্যাল পোস্টের মতো অনেকটা ব্যাপারটা হয়ে গেছে যে আমরা কোনো রাজনৈতিক দলকে আর চাই না। জিনিসটা কিন্তু তা না, আপনারা অনেকে ভুল বুঝতেছেন, ওইখানে খারাপভাবে জিনিসটাকে হয়তো নিচ্ছেন, যে ডেমোক্রেসির ইয়াটা, কিন্তু আপনার আবেগটা বোঝেন। আমি সাধারণত অনেক কমেন্টস অনেক রকম আজে বাজে কথাও আসে, আমার আগে খুব খারাপ লাগতো যে কথা বলতে পারতেছি না, মনে হইতেছে তারাই বোধহয় আমার গলা রোধ করতে চাচ্ছে। কিন্তু আজকে যারা খারাপ লিখতেছেন আমার খুব ভালো লাগতেছে যে না, মত প্রকাশের স্বাধীনতা থাকা দরকার। হ্যাঁ, আমি একটা জিনিস লিখতেছি, এটার হয়তো আমার ইন্টারপ্রিটেশনটা আপনাদের কাছে হয়তো এক একজন এক একভাবে নিচ্ছেন, কিন্তু লেখাটার মানেটা এটা না যে এই দেশ তো রাজনীতিবিদরাই চালাবে। আলটিমেটলি দেশ চালানোর যার যেটা কাজ সেই করবে। ডাক্তার ডাক্তারি করবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবে, আর্মি পুলিশ এরা যারা প্রশাসনের কাজ করে তারা তাই করবে, আমরা আর্কিটেক্ট আমরা বাড়ির ডিজাইন করব। আমার কাজ অন্য কাজ না, আমার যেটা কাজ এটা সুষ্ঠুভাবে আমি করতে চাই। কিন্তু রাজনীতিবিদরা কি করছে দেখেন, বিগত স্বাধীনতার এত বছর ধরে সবগুলো দলই কিন্তু সুযোগ পাইছে, যৌথভাবে হোক ইন্ডিভিজুয়াল ভাবে হোক, এবং প্রতিবার আমরা ভোট দিচ্ছি, দিয়ে আশার বুক বেঁধেছিলাম যে আমাদের ভাগ্য বদলাবে। আমরা তো চাই না কেউ কোটি কোটি টাকার মালিক হইতে, আমি সুষ্ঠুভাবে একটা দেশে থাকতে চাই। মানুষ বিদেশে যায় কেন? বিদেশে গিয়ে কি কেউ কোটি কোটি টাকা কামাচ্ছে না? লাইফের সিকিউরিটি আছে। আমি ট্যাক্স দিব, আমার ট্যাক্সের এগেনস্টে আমার ট্রিটমেন্ট হবে, গভর্নমেন্ট আমাকে ফেসিলিটাইজ করবে, আমার বাচ্চার এডুকেশনকে এনশিওর করবে, সবগুলা সুযোগ সুবিধা আমি পাবো। এখানে কিচ্ছু পাচ্ছেন না, আপনার ট্যাক্সের টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এতগুলা বছর যে যে দলগুলা ক্ষমতায় ছিল, শুরুতে বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে আসে, আসার পর আস্তে আস্তে নেতা নেত্রী যারা পলিটিক্যাল পার্সন, এরা নিজেদের ভাগ্য উন্নয়নে ব্যস্ত হয়ে যায়, দেশ দেশের মতো পড়ে থাকে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে গেছে। বিগত 15 বছর তো আপনার আমার অধিকারই ছিল না যে আমি প্রতিবাদ করব। আমি যে আর কিছু না পারি, আমি একটা ভোট দিয়ে যে অ্যাটলিস্ট বলবো যে না আমি আর তোমারে চাই না, এই সুযোগটাও ছিল না। কিন্তু এই যে মুক্তটা আমরা হইলাম, একটা নতুন শুরু, এবং এইখানে সমগ্র জাতির সংস্কারের সাথে সাথে রাজনীতিবিদদেরও সংস্কার করাটা প্রয়োজন। তাদের নিজেদের উপলব্ধি করা উচিত যে আমাদের এই দেশে মানুষের জন্য আমরা আসছি, আমরা এটা ব্যবসা না। রাজনীতি যারা করে তারা মনের টানে আসবে, তাদেরকে মানুষ সম্মান করে। দেখেন, সম্মান জিনিসটা অত্যন্ত জরুরি। আপনি এই যে যারা আজকে দুর্নীতি করে পালাচ্ছে, হ্যাঁ, এক একজনের যে পরিমাণ টাকা, মানে গত 15 বছরে যেই টাকা নিয়ে গেছে, ওই টাকা দিয়ে যদি তাদেরকে খাইতে বলে, এর 4 জেনারেশন ওই টাকা চাবাই খেয়েও তারা শেষ করতে পারবে না। কিন্তু দেখেন চোরের মতো পালাইতেছে। কোথায় সেই আত্মসম্মান? ওই বিদেশে যাবে, পৃথিবীতে এখন এতটুকু একটা জায়গা, আপনি কোন দেশে গিয়ে পালাবেন? থুতু দিবে আপনারে, বাঙালি দেখলে আপনারে থুতু দিবে, আপনার সন্তানকে থুতু দিবে। আপনার এই উপার্জন, এই আয়, এই পার্থিব জগতে আপনি কয় বছর বাঁচবেন? কতদিন এই টাকা আপনি উপভোগ করতে পারবেন? পারবেন না। কিন্তু সম্মান জিনিসটা অত্যন্ত জরুরি। ডিগনিটির সাথে বাঁচা, মানুষ হিসাবে বাঁচা, এবং বাঁচার পর শুধু শেষ না, আপনার মৃত্যুর পর আপনাকে মানুষ স্মরণ করবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে যে এই মানুষটা এরকম ছিল। আপনারা, আমি একটা অনুরোধ, আজকে যারা বিভিন্ন রকম অকারেন্স গুলা করতেছেন, আমি দেখলাম যে অনেক স্কাল্পচার ভেঙে ফেলতেছেন, ইতিহাসটাকে দেখেন, অন্যায় অবশ্যই একটা রাগ ছিল প্রথম একদিন দুই দিন, আমরা সবাই, আমারও রাগ হয়েছে, প্রচন্ড রাগ। আমি এত ভায়োলেন্স পছন্দ করি না, কিন্তু আমার এই গত এক সপ্তাহ ধরে বিভিন্ন থ্রেটে বিভিন্ন জায়গায় মানে পুলিশের অ্যাক্টিভিটি বিভিন্ন, কিন্তু দেখেন এই জিনিসগুলো তো তৈরি করা হয়েছে সিচুয়েশন, মানুষ ক্ষোভ, এই ক্ষোভটা যদি এখন আমরা আবার এদের উপরে করতে থাকি তাহলে ওনাদের আমাদের মধ্যে পার্থক্য হলো না। এই দেশ গড়তে হলে একটা জিনিস আমাদের সবার মাথায় নিতে হবে যে সবচেয়ে জরুরি বিষয় যেটা, আইনের সুশাসন, অন্যায়ের বিচার হইতে হবে, সবাইকে আইন মানতে হবে। এবং এই আইনের সুশাসন যখন প্রতিষ্ঠা করতে পারবেন তখনই একমাত্র একটা রাষ্ট্র সুন্দরভাবে চলতে পারবে, আপনার অধিকার সংরক্ষিত হবে, আপনার কথা আপনি বলতে পারবেন, আপনার ন্যায্য হকের জিনিসটা আপনি ফেরত পাবেন, আপনার পরিশ্রমের ফল আপনি ভোগ করতে পারবেন। আইনের সুশাসন হওয়া এবং দুর্নীতি, কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। যারা ভবিষ্যতে রাজনীতিবিদ আসবেন, শুধু তারা না, তাদের পরিবার পরিজন, প্রতিটা মানুষের উপার্জন সম্পদের সুষ্ঠুভাবে পাবলিকলি হিসাব দিতে হবে, তারা কি করতেছে কি করতেছে না, প্রতিটা জিনিস। আপনি দেখেন রাজনীতি করে আপনি ক্ষমতা পাচ্ছেন, পৃথিবীর মনে হচ্ছে এক একজন রাজা বাদশাহ ফ্যাসিলিটাইজড। এটা তো একটা সার্ভিস দিতে আসছেন আপনারা, বিনিময়ে কি নিচ্ছেন আপনারা? হাজার হাজার সুযোগ সুবিধা, ভিআইপি পাসপোর্ট, প্রোটোকল, কত সুবিধা, একটা সাধারণ মানুষ তো এগুলো পায় না। আমার ট্যাক্সের টাকা আপনাদের এই সুযোগগুলো দেওয়া হচ্ছে, বিনিময়ে আপনারা আমাদের সার্ভিস দিবেন। পুলিশ তুলে নিয়ে মানুষকে কেন হয়রানি করবে? পুলিশ হবে মানুষের বন্ধু। এই যে এখন যাদের আমরা অনেকেই দেখতেছি অনেক জায়গায় পুলিশ মেরে ফেলতেছেন, হ্যাঁ এরা অনেক বড় বড় ক্রাইম করছে, ঘৃণা আসছিল আমার ওই সময়টায়, কিন্তু এরাও তো হুকুমের গোলাম। সব পুলিশ কি খারাপ? আমার বন্ধু বান্ধবের মধ্যে পুলিশ আছে, বেচারা এক একজন। আমার এক ফ্রেন্ড আমাকে, আমি তো নাম বলতে পারবো না, ও একদিন আমার ফোন দিয়ে বলতেছে আমার খুব খারাপ লাগতেছে, কিন্তু আমি না প্রোফাইল পিকচারটা লাল করতে পারতেছি না। আপনি বুঝতে হবে যে সিচুয়েশনটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাইছে যে আপনি ভয়ের একটা মানুষ, আমরা এইভাবে এখন জাজ করতেছি যে কে কে লাল করছে কে কে লাল করে নাই। লাল করার দরকার নাই ভাই, সবাই সব জায়গায় সব কন্ডিশন সেম ছিল না। যে সরকারি চাকরি করে ওই মানুষটা কিভাবে প্রতিবাদ করবে? হ্যাঁ, যারা সরাসরি অন্যায়ের সাথে যুক্ত হয়েছে অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, রাস্তায় পিটায় মারা যাবে না। তাহলে ওই মানুষটা আর আপনার আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। আপনিও যদি কুকুর কামড়াইলে কুকুরকে কামড়াইতে যান, তাহলে কুকুরের সাথে আর আমার পার্থক্য থাকলো কই? আমাদের দেখাইতে হবে যে আমরা সঠিকভাবে আইনের আওতায় আইনা তোমাদের বিচার করতেছি। আর এই যে এখন যারা উচ্ছৃঙ্খলতা করতেছেন, অনেকেই বলতেছে যে আমরা এরকম অসভ্য জাতি, এটা পুরা আমি একসাথে 100 না 200% দ্বিমত পোষণ করি। আমাদের মতো সভ্য জাতি পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আপনি একটা জিনিস দেখেন, গত 3 দিন বাংলাদেশের কোনো সরকার নাই, কোনো পুলিশ নাই, কোনো প্রশাসন নাই, তাহলে তো লক্ষ লক্ষ বাড়ি ভাঙা চুরা শেষ হয়ে যাওয়ার কথা।
সংখ্যালঘু বলে কোনো শব্দ থাকা যাবে না, এই দেশটা সবার। এখন যারা যা করতেছে এরা সুবিধাবাদী, এরা যেই ক্ষমতায় আসুক, যেই রাষ্ট্রই থাকুক, এরা এই কাজ করবে। আপনারা সবাই যেভাবে প্রতিহত করে এই স্বৈরাচার থেকে মুক্ত হয়েছেন, এখন আমাদের সময় আসছে এদেরকে প্রতিহত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। নতুন সরকার গঠন হওয়ার সাথে সাথে যখন আইন শৃঙ্খলা বাহিনী ইয়া করবে, আমাদের প্রতিটা মানুষকে এই আইন মেনে চলতে হবে, নিয়ম মেনে চলতে হবে। আমার কাজটা যদি আমি ঠিক মতো করি, আমি যদি দুর্নীতি না করি, আমার কাজটা যদি আমি আইনের আওতায় থেকে করি, তাহলে এই সমষ্টিগতভাবে এই দেশটা বদলাবে। আদারওয়াইজ এই দেশের কিন্তু পরিবর্তন হবে না। এটা একটা সুযোগ নতুন করে সৃষ্টি করার, নতুন করে সবকিছু তৈরি করার। আপনি এটা ভেবেন না যে আমি এই ছোট্ট কাজটা করতেছি, আমি এই জেনারেশনের উপর আশাবাদী এই কারণে। দেখেন, এই বড় বড় নেতা বলেন, বড় বড় যারা নীতি নির্ধারক, এরা বড় বড় সমস্যা নিয়ে বসে থাকে, কিন্তু ছোট জিনিস একদম মাইক্রো লেভেলের, এই যে ধরেন রাস্তাঘাটের অ্যাডমিনিস্ট্রেশন, এটা একটা বড় বিষয়। এই অ্যাডমিনিস্ট্রেশন গুলো এরা, আমি দেখতেছি এরা এত প্ল্যান্ড, এত স্মার্ট, মানে এদের সেলুট, এদের সেলুট। এরা প্রতিটা জিনিস, পলিটিক্যাল জিনিস হ্যান্ডেল করতেছে এত সুন্দর করে। এই যে মুগ্ধ খুলনা ইউনিভার্সিটির আমার ছোট ভাই জুনিয়র, ও মারা গেল, ওকে নিয়ে খুলনা শিববাড়ি মোড়ের নামকরণের একটা প্রস্তাব আসছিল। এরপর এই বাচ্চাগুলো আবার এটা পরিবর্তন করছে, না এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতে পারে, একটা সম্প্রদায়ের একটা নামে একটা মোড়, এটা ওরা চেঞ্জ করে ফেলছে, বলছে না অন্য কোথাও হবে, এই জায়গাটার নাম শিববাড়ি মোড়ই থাকবে। এই যে সেন্সিটিভ জিনিসগুলো পিক করা, এরা পারবে, এটা এদের পক্ষে সম্ভব। এই জিনিসটা, এই জেনারেশনটাকে আমাদের বিশ্বাস করতে হবে, কারণ এরা আমাদের সুযোগটা দিচ্ছে, এদেরকে আন্ডার এস্টিমেট করা যাবে না। এরা অনেক স্মার্ট। আমি আমার বাচ্চাকে দেখি, ও আমার একসময় আমার মনে হতো এরা তো ফার্মের মুরগির মতো, এরা ফার্মের মুরগি না, ফার্মের মুরগি আমরা পারি নাই 15 বছর কিচ্ছু করতে, ভয়ে পারি নাই, ভয় পাইছি, লিখতে ভয় পাইছি, একটা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে আমরা ভয় পাইছি, একটা প্রতিবাদ। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ভীতু একটা মানুষ, আমি ঘুরায় ঘুরায় লিখতাম, পেঁচায় পেঁচায় লিখতাম, দুইজন চারজন বুঝতো, কিন্তু আমার, আপনি বিশ্বাস করবেন না, 5 তারিখ যখন ঘোষণা হয়েছে, আমি মনে হইতেছে আমি বাতাস নিতেছি, আমি বাতাস নিতে পারি নাই এতদিন, নিঃশ্বাস নিতে পারি নাই। কত দুর্নীতি আমাদের সেক্টরে, আমরা যেহেতু আর্কিটেক্ট, কনস্ট্রাকশন সেক্টর বলেন, আমরা দেখছি কিভাবে লুটপাট হয়েছে, কি অসহায় লাগতো। একটা সময় বাদ দিয়ে দিছি, এগুলা কাজই করতাম না, মানে কঠিন একটা সময় গেছে আমাদের। এখন সময় আসছে যারা টেকনিক্যাল পার্সন, যারা পারবে, এদেরকে এই বাচ্চাদের সাহায্য করার সময়। আমরা এদের পিছনে থাকবো, আমাদের সামনে আসা দরকার নেই। আর রাজনৈতিক দলগুলাকে একটা অনুরোধ করবো, অবশ্যই আপনাদের আসতে হবে গণতান্ত্রিক প্রসেসে, আপনারা রাস্তায় আর মারামারি করবেন না, আপনাদের মধ্যে থেকে আপনারা প্রমাণ করেন আপনাদের নিজেদের কন্ডিশন। দেখেন আজকে একটা রাজনৈতিক দলের মিছিল আছে, অথচ এই বাচ্চাগুলো রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করতেছে। আপনাদের মিছিল করেন, আপনাদের সমাবেশ করেন, এতদিন আপনারা ডিপ্রাইভ ছিলেন, কিন্তু আপনারা আবার পথে আসেন, মানুষের আস্থা অর্জন করেন। আমরা আপনাদেরকে মাথায় তুলে রাখতে চাই, আপনারা আমাদেরকে রাস্তাটা ওই তৈরি করে দেন, বিশ্বাসের জায়গাটা তৈরি করেন। পুলিশের ভাইরা যারা এতদিন ডিপ্রাইভ ছিলেন তাদেরকে বলবো আপনারা বন্ধু হন। পুলিশ দেখলে যাতে আমার শান্তি লাগে, আরে পুলিশের ভাই আসছে। আমার বন্ধু বান্ধব যারা আছে, আমরা তো বিপদ আপদ হলে ওদের ফোন দেই, আপনারা আমার বন্ধু মনে করতে হবে। আমাদের এইরকম যদি আমরা করতে পারি, এই দেশ বদলাবে। আর দুর্নীতির কোনো রকম প্রশ্রয় দেওয়া যাবে না। একটা লোক দুর্নীতি করলে সাথে সাথে সবার প্রতিবাদ করতে হবে, লাইন ভাঙা যাবে না, যে কোনো লাইন ধরে আমাদের হাঁটতে হবে, যেইখান দিয়ে রাস্তা পার হইতে হয় ওইখান দিয়ে রাস্তা পার হইতে হবে। এই বাচ্চাগুলা নিজের রক্ত দিচ্ছে, দিয়ে এই জিনিসটার সুযোগ আমাদের করছে। এই অসম্মান করলে আমাদের মতো নিমক হারাম জাত জীবনেও আর কোনোদিন উঠে দাঁড়াইতে পারবে না। আমরা পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি। আমি একটু আগে বলতেছিলাম, দেখেন আমেরিকার মতো এত আধুনিক রাষ্ট্রে যদি 10 মিনিটের ব্ল্যাক আউট হয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে লুটতরাজ করবে। যদি এরা টের পায় যে আইনের শাসন নাই, রেপ হবে, খুন হবে, মার্ডার হবে। বাংলাদেশে গত 3 দিনে যেটা হয়েছে, নেগেটিভ জিনিস প্রচার বেশি পায়, চোখে পড়তেছে, কিন্তু অন অ্যান এভারেজে আপনি চিন্তা করে দেখেন কত পার্সেন্ট মানুষ বেশ এইগুলা ক্রাইমের সাথে জড়িত। এবং দেখেন অনেকে আবার ফেরত দিয়ে আসতেছে যারা আবেগের বশবর্তী হয় বিভিন্ন জিনিস আনছে। আমরা অসভ্য হইলে এই কাজটা করতাম না, এটা ঠিক। আমাদের তো নিয়ন্ত্রণ ছিল না, আমাদের নেতা ভালো পাই নাই, আমাদের যারা লিড করবে, যারা আমাদের শিখাবে, ভাই এরাই ক্রাইম করছে। আপনি ক্রাইম করবেন না কেন? আপনি রাস্তায় বের হইছেন, আপনি দেখতেছেন যে ডান পাশ দিয়ে রং সাইড দিয়ে গাড়ি চালানো যায়, সাইরেন বাজায়। আপনি যেই দিন সুযোগ পাবেন আপনারও মনে হবে আজকে আমিও চালাবো, আমি জ্যামে বসে থাকবো কেন? সবাইকে সমান অধিকার দিতে হবে। এইটাই বৈষম্যতা বিরোধী আন্দোলনের উদ্দেশ্য। সবাই যাতে সমান অধিকার পায়, সবার অধিকার সমান হইতে হবে, তাহলে রাষ্ট্র সুন্দর হবে। এইখানে কোনো ধর্ম দিয়ে, কোনো জাত পাত দিয়ে, কোনো অর্থবিত্ত দিয়ে মানুষকে ভাগ করা যাবে না। ট্যাক্স দিবে সবাই, সবাই ন্যায্য হারে ট্যাক্স দিবে। ইনকাম ট্যাক্স দিতে গেলে ভয় লাগে, সঠিক ইনকাম ট্যাক্স দিলেও বিপদ ছিল এতদিন। মানুষের যে ইনকাম ট্যাক্স দিচ্ছে সে টেনশনে থাকে, এর পরের বছর ইনকাম না হলে ঘুষ দিতে হবে। এমনও হয়েছে যে ট্যাক্সের টাকা এক বছর ইনকাম হয়েছে দিচ্ছেন, আরেক বছর দেন নাই, তখন ফাইল ওপেন করে হ্যারাসমেন্ট করছে। অসংখ্য এরকম ঘটনা, বাংলাদেশের মানুষ বিপদে পড়ে যে যেভাবে পারে ব্ল্যাক মানি করে। কেন আমি ব্ল্যাক মানি করবো কেন? আমার যদি বাচ্চার এডুকেশন গভর্নমেন্ট দেয়, আমার ট্রিটমেন্ট যদি গভর্নমেন্ট দেয়, আমার টাকা জমানোর যদি চিন্তা না থাকে, উন্নত বিশ্বে কি হয় দেখেন, যে যা ইনকাম করে এর একটা বড় পার্সেন্ট গভর্নমেন্ট অটো কেটে নিয়ে যাচ্ছে। কারণ কি, গভর্নমেন্ট ওই সার্ভিসগুলো দিচ্ছে, মানুষের মধ্যে ওই হেডেকটা নেই, সে তার ইনকামের টাকা দিয়ে তার জন্য যতটুকু নিজের জন্য প্রয়োজন ওইটা খরচ করে। আমরা 10 টাকা ইনকাম করলে 8 টাকা আমাদের বস্তার মধ্যে ঢুকায় রাখার চিন্তা করা লাগে যে আমার তো প্রাইভেট ইউনিভার্সিটি হসপিটালে গিয়ে ডাক্তার দেখাইতে হবে, প্রাইভেট ইউনিভার্সিটিতে বাচ্চা পড়াইতে হবে।
আমাদের এই জিনিসগুলোর থেকে যাতে মুক্ত হওয়ার ব্যবস্থা হয়, আমি এই নতুন সরকার যেটা হচ্ছে ইনাদের বলবো, আপনারা এমন একটা সিস্টেমটাকে তৈরি করে দিয়ে যান, এই সিস্টেমটা এমনভাবে তৈরি করে দিয়ে যান যারা যখন এই অন্তর্বর্তীকালীন সরকার যাওয়ার পর যখন নতুন পলিটিক্যাল দল অথবা যে রাজনৈতিক দল যেই আসুক, মানুষের ভোটে নির্বাচিত হয়ে সে যখন রাষ্ট্র চালাইতে যাবে, তার যাতে সিস্টেমটা সুন্দর থাকে, মানুষ যাতে ওই সিস্টেম মেনে চলে এবং তারাও যাতে সিস্টেম মেনে চলে। আজকে আমি মানে লিটারেলি আমার চোখ দিয়ে পানি আসতেছিল, আমি বাচ্চাগুলোর দিকে তাকাই, আমার গাড়িতে সবসময় চকলেট থাকে, আমি যেই কটা ছিল সব ওদের বিলাইছি। আমার মানে এত ভাল লাগতেছে, মনে হচ্ছে নামে নামে জড়াই ধরি এক একটারে। এগুলা মানে কি, এগুলা বাঘের বাচ্চা, এই generation z, আমি তোমাদের সেলুট, সেলুট। এরাই পারবা, তোমরাই পারবা দেশ বদলাইতে। আর আমাদের কাজ তোমাদের পিছনে থাইকা তোমাদের দেখানো রাস্তা অনুযায়ী আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে ওইটা অনেস্টলি তোমাদের পিছনে দিয়ে এই দেশটা বদলানোর। আপনারা সিঙ্গাপুর হওয়ার দরকার নাই আমার, আমি বাংলাদেশ হইতে চাই। আমাদের বাংলাদেশ হওয়ার দরকার। আমরা দেখাই দিব এই দেশ সোনার দেশ। 15 বছরে যেই পরিমাণ টাকা এরা নিয়ে গেছে আমি গুনে উচ্চারণ করতে পারতেছি না। আমি একজনকে বলছি, ভাই এটা কথায় লিখলে কি হবে? আমার বিশ্বাস আগামী এক বছরে বাংলাদেশ চেঞ্জ হবে। এই দেশ থেকে এরা নিয়েও এই দেশ খালি করতে পারে নাই, কারণ এই দেশে সোনা ফলে। আমরা যদি থাকি, আমার এখন বিশ্বাস, আমি এই বয়সে এসে আমার এখন আর বাইরে যাওয়ার ইচ্ছা নাই। আমার মনে হচ্ছে আমি এই দেশেই থাকবো এখন, আমার দেশ এটা। এই যে মনের মধ্যে তৈরি হওয়া এই দেশপ্রেমটা তৈরি করছে, অনেক অনেক মানুষের মধ্যে তৈরি হয়েছে। এই জন্য তোমাদের সেলুট, সেলুট তোমাদের। সবাই আমরা আইন মেনে চলি, অন্যায়ের থেকে নিজেদের মুক্ত করার চেষ্টা করি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরিতে আমরা সবাই কন্ট্রিবিউট করি। এই দেশ এখন আমাদের সবার, আমাদের সবার আগায় আসতে হবে। আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে বাঁচতে চাই, নিজের হকের টাকায় নিজের অধিকার আদায় চাই এবং শান্তিপূর্ণভাবে এই দেশটা যাতে তৈরি হয় এই সুযোগ চাই। নতুন বাংলাদেশ সুন্দরভাবে তৈরি হোক। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।